টাকা রাজ্য সরকার আমাদের অফিসে পাঠিয়েও দিয়েছে এবং আমাদের ফুয়েল বিল, ভেজ বিল তিন মাসের এসে গেছে, কিন্তু সিডিপিও স্যার সিগনেচার করে আমাদের টাকা ছাড়ে।
আজ বুধবার আরামবাগ সাব ডিভিশনাল মহকুমা শাসকের সামনে আইসিডিএস কর্মীরা অবস্থান বিক্ষোভ করতে দেখা যায়। দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত জানাই। আজ আরামবাগের বিভিন্ন জায়গার আইসিডিএস কর্মীরা মহকুমা শাসকের সামনে দীর্ঘ তিন মাসের ডিমের বিল না পাওয়ার কারণে বিক্ষোভ করেন। আরামবাগ আইসিডিএস প্রজেক্টার মধুমিতা ভট্টাচার্য জানান, এক একটা সেন্টারের এক লক্ষ টাকা পর্যন্ত ধার করে কেউ জিনিস বাধা দিয়ে বা কেউ টাকা সুদে নিয়ে সেন্টার চালিয়েছেন। এই টাকা না পাওয়ার কারণে এখন সেন্টার চালাতে খুবই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। দেখব বিস্তারিত।
সমস্যাটা আমাদের ডাইরেক্টর ম্যাডামের কাছ থেকে বিল পাস হয়ে এসেছে, তিন মাসের বিল আমাদের এসে গেছে, জুন, জুলাই, আগস্ট। কিন্তু যেহেতু হঠাৎ করে আমাদের সিডিপিও স্যার সরকারি নিয়মানুসারে উনি বদলি হয়ে চলে গেছেন, সিগনেচার তার আগে হয়নি। যে সিডিপিও স্যার চার্জ নিয়েছেন আমাদের আরামবাগ প্রজেক্টের, উনি চার্জ নিয়ে সিগনেচার করছেন না, সেই কারণে আমরা বিল হাতে পাইনি। ডিমওয়ালারা আমাদের আর ডিম দিচ্ছেন না, আমরা সেন্টার চালাতে পারছি না এবং সেন্টারে খাদ্য নেই, সেন্টারগুলো ড্রাই চলছে। গর্ভবতী, প্রসূতি এবং জিরো টু সিক্স ইয়ার বাচ্চারা খাদ্য থেকে বঞ্চিত হচ্ছে। অবিলম্বে আজ সিডিপিও স্যারকে এসে আমাদের মেয়েদের সঙ্গে দেখা করতে হবে এবং সেন্টারে গিয়ে ওনাকে বিলে সই করতে হবে এবং যে খাদ্যের বিল তা পাস করাতে হবে। এটাই আমাদের আজকের দাবি।
উনি তো বদলি হয়ে গেছেন বলছেন, উনি তাহলে কি
বদলি হয়ে গেছেন, কিন্তু চার্জে রাখা হয়েছে, চার্জে আছেন খালাকুন ওয়ানে উনি আছেন, আমাদের আরামবাগ প্রজেক্টের দায়িত্ব নিয়েছেন। উনার দরকার আজকেই আমাদের এসে অফিসে জয়েন করা, তো উনি জয়েন না করার কারণে আমরা কেন সাফার করব?
কতদিন ধরে পাচ্ছেন না টাকা?
তিন মাস, জুন, জুলাই, আগস্ট
তাহলে কিভাবে চলছে?
ডিউ আছে আমাদের। এক একজন যারা দুটো করে সেন্টার চালায় এক লাখ টাকা পর্যন্ত হয়ে গেছে।
কোনখান থেকে দিচ্ছেন টাকাটা?
টাকাটা আমরা কোনো মেয়ে সোনা বাঁধা দিয়েছে, কোনো মেয়ে ধার করেছে, ইন্টারেস্টে টাকা নিয়েছে, তাদের বাড়িতে গিয়ে গালাগালি করছে। এবং যদি ডিমওয়ালাদের রেকর্ডিং শুনতে চান, আমাদের কাছে ডিমওয়ালাদের রেকর্ডিংও রয়েছে। তারা কি ভাষা আমাদেরকে বলছে, যে তারা বলছে আপনাদের জন্য কি আমরা ছেলে মেয়ে নিয়ে ভিক্ষে করব? তাদের পাঁচশো টাকা ডিমের বাকি থাকলে নাকি তাদের ডিমের একটা পেটি তাদের কাছ থেকে তুলে নিয়ে যাওয়া হয়, যে পরে টাকা দিয়ে নিয়ে যাবেন। তারাও বলছে যে আপনারা উপর মহলে জানান, কিন্তু আমাদের টাকা এসে পড়ে আছে, শুধুমাত্র সিডিপিও স্যার জয়েন করছেন না বলে আমরা টাকা পাচ্ছি না। আমরা এসডিওকে জানাচ্ছি এই কথাই, অবিলম্বে সিডিপিও স্যারকে জয়েন করাতে হবে এবং আজকে এখানে এসে ওনাকে খানাকুল খুব একটা দূরত্ব নয়, ওনাকে এসে আমাদের সঙ্গে দেখা করতে হবে।
এটা কিন্তু শুধু আপনাদের জায়গাতেই প্রবলেম হচ্ছে না আর কোথাও?
আমাদের জায়গাতে আরামবাগ প্রজেক্টে বেশি সমস্যা হয়েছে।
আপনার নাম দিদি?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি আরামবাগ আইসিডিএস প্রজেক্ট।